হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে তিনটি লেসন রয়েছে। লেসনগুলোতে সংঘাত কি, সংঘাতের কারণ ও প্রকারভেদ সহ সংঘাতের নিষ্ঠুরতা সম্পর্কে আলোকপাত করা হয়েছে। এই লেসনটি একজন বৃদ্ধ লোক এবং একজন সৈনিকের কথোপকথন সম্পর্কে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নিই ইংরেজি প্রথম পত্রের Unit 8 Lesson 3 এর The Old Man at the Bridge by Ernest Hemingway এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিতভাবে জেনে নিই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। An old man with steel-rimmed spectacles and very dusty clothes sat by the side of the road. There was a pontoon bridge across the river and carts, trucks and men, women and children were crossing it. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে স্টিল রিমের চশমা আর খুবই নোংরা কাপড় পরিহিত এক প্রবীণ ব্যক্তি রাস্তার পাশে বসেছিল। নদীর ওপর একটি ভাসমান সেতু ছিল আর ঘোড়ার গাড়ি, ট্রাক এবং পুরুষ, মহিলা ও শিশুরা তা পার হচ্ছিল। চলো আমরা দেখে নিই গল্পটির পরের অংশে কি বলা হয়েছে। The mule drawn carts staggered up the steep bank from the bridge, with soldiers helping push against the spokes of the wheels. The trucks ground up and away, heading out of it all, and the peasants plodded along in the ankle-deep dust. But the old man sat there without moving. He was too tired to go any further. অর্থাৎ বন্ধুরা, গল্পটির এই অংশে বোঝানো হয়েছে যে খচ্চরের টানা গাড়িগুলো সৈন্যদের সহায়তায় সেতু থেকে খাড়া তীর দিয়ে হেলে দুলে ওপরে উঠছিল। ট্রাকগুলো সবকিছু অতিক্রম করে উঠে যাচ্ছিল আর সামনে এগিয়ে চলল এবং কৃষকেরা গোড়ালি সমান ধুলার মধ্য দিয়ে শান্ত পায়ে এগিয়ে চলছিল। কিন্তু বৃদ্ধ লোকটি সেখানে নিশ্চল বসেছিল। সে এতটাই পরিশ্রান্ত ছিল যে আর অগ্রসর হতে পারছিল না।
বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরের অংশে কি হয়েছে তা দেখে নেই। It was my business to cross the bridge, explore the bridgehead beyond and find out to what point the enemy had advanced. I did this and returned over the bridge. There were not so many carts now and very few people on foot, but the old man was still there. অর্থাৎ আমার দায়িত্ব ছিল সেতু পেরিয়ে আক্রমণের পাদভূমি পর্যবেক্ষণ করা এবং শত্রু বাহিনী কতদূর এগিয়েছে তা বের করা। আমি তা শেষ করলাম এবং সেতু হয়ে ফিরে আসলাম। এখন খুব বেশি ঘোড়ার গাড়ি নাই এবং খুব অল্প সংখ্যক লোকই হেঁটে যাচ্ছিল, কিন্তু বৃদ্ধ লোকটি তখনও ওখানেই ছিল। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে যে, Where do you come from? I asked him. From San Carlos, he said and smiled. That was his native town, and so it gave him pleasure to mention it, and he smiled. অর্থাৎ আপনি কোত্থেকে এসেছেন আমি জানতে চাইলাম। সান কার্লোস হতে, সে উত্তর দিল আর মৃদু হাসল। ওটা ছিল তার নিজের শহর এবং তাই ওটার উল্লেখ তাকে আনন্দ দিয়েছিল এবং সে মুচকি হেসেছিল। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, I was taking care of animals, he explained. Oh, I said, not quite understanding. Yes, he said. I stayed, you see, taking care of animals. I was the last one to leave the town of San Carlos. অর্থাৎ আমি প্রাণীগুলোর দেখাশোনা করছিলাম, সে ব্যাখ্যা করল। ও, আমি পুরোপুরি না বুঝেই বললাম। হ্যাঁ, সে বলল, আপনি জানেন আমি সেখানে প্রাণীগুলোর যত্ন নিতেই ছিলাম। স্যান কার্লোস শহর ছেড়ে আসা সর্বশেষ ব্যক্তি আমি। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, He did not look like a shepherd nor a herdsman, and I looked at his black dusty clothes and his grey dusty face and his steel-rimmed spectacles and said, what animals were they? Various animals, he said, and shook his head. I had to leave them. অর্থাৎ তাকে মেষপালক বা রাখালের মতো লাগছিল না, ও তার কালো ধুলায় ঢাকা পোশাক আর তার ধুলায় মাখা মলিন মুখ এবং তার স্টিল রিমের চশমা লক্ষ্য করে বললাম, সেগুলো কোন ধরনের প্রাণী ছিল? অনেক ধরনের প্রাণী, সে বলল আর মাথা নাড়ালো। আমাকে ওগুলোকে ছাড়তেই হলো।
বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, I was watching the bridge and the African looking country of the Ebro Delta and wondering how long now it would be before we would see the enemy, and listening all the while for the first noises contact, and the old man still sat there, that would signal that ever mysterious event called. অর্থাৎ আমি সেতুটি ও আফ্রিকীয় দেশের মতো দেখতে এব্রো ডেল্টা দেশটি দেখেছিলাম আর ভাবছিলাম শত্রুর দেখা পেতে আর কত সময় বাকি, এবং সর্বদা কান খাড়া করেছিলাম সেই প্রথম ধ্বনিটি শুনতে যা চির রহস্যময় ঘটনা যুদ্ধ নামে পরিচিত তার সংকেত দিবে। তবে বৃদ্ধ লোকটি এখনো সেখানেই বসে আছে। বন্ধুরা, এবার চলো আমরা আজকে আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। ভেরিয়াস অর্থ বিভিন্ন, শেফার্ড অর্থ রাখাল, হার্টসম্যান অর্থ পশুপালক। বন্ধুরা, আজকের এপিসোড এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথে থেকো।